আলোচনার বিষয় কোরআনুল কারিমের একটি শব্দ থেকে কি থেকে একটি আয়াতের শব্দ থেকে আমার আলোচনা সে আয়াতটা একটা না দুইটা না দশটা আয়াতে পরিণত একটি শব্দ আছে সেটা হলো আসুন আমাদের বিবেকের সাথে একটা জিনিস আগে প্রশ্ন করি দেখেন কমন পরে কি না আমরা সবসময় শুনি আল্লাহ আমাদেরকে ভালোবাসেন কথা ঠিক না আল্লাহ আমাদেরকে ভালোবাসেন আমরা যতটুকু বলি তার থেকে বেশি হুজুররা বলে এবং এটা কোরআনুল কারিমেও আছে ওল্লঘুঞ্জ সাব্বি মতা তহিরিণ বল্ল ঘুঁইয় সাব্যরি মতা ওয়াকিলিন বল্লঘুঁইয় সিব্য এইভাবে প্রায় আট থেকে দশ জায়গায় আল্লাহ তার ভালোবাসার কথা বলছেন কয় জাগায় ওয়ল্ল হুঁইয় হেব্বরি মক সেদিন ওয়ল্য় হেই বলি মতা ওয়াসিমিন এইভাবে ইয়াইফ বল আল্লাহর ভালোবাসা আল্লাহর ভালোবাসার কথা প্রায় কত জায়গায় আসছে আট থেকে দশ জায়গায় আসছে তো আল্লা আমাদেরকে ভালোবাসে তাহলে আমাদের এই ভালোবাসার পরেও আমাদের এত কষ্ট এত বিপদ এত মুসিবত কেন আসে এমন প্রশ্ন আমাদের মতো মানুষের ভিতরে আসে না নেই যে আল্লাহ যদি ভালোই বাসবে তাহলে এত কষ্ট এত মুসিবত কেন আমাদের হয় কথা ঠিক না তো এখান থেকে বুঝতে হবে মসিবত শুধু কষ্টের জন্য আসে না মসিবত আমার উঁচু মানের দরজাকে প্রশস্ত করার জন্য আসে মুসিবত আমার রিজিকের দরজা প্রশস্ত করার জন্য আসে আমার সম্মানকে বৃদ্ধির জন্য মসিবত আসে আবার মসিবত আমার জন্য পরীক্ষা হয়ে আসে আবার মসিবত আমার জন্য বিপদ আপদ হয়েও আসে তো আল্লাহ সুবাহ এই মসিবত শব্দটা কোরআনুল কারিমে দশ জায়গায় বলছেন কয় জায়গায় তাহলে আজকে আলোচনার বিষয়টা কি আল্লাহ যদি আমাকে ভালোই বাসে তাহলে এত কষ্ট এত মুসিবত কেন হয় আমার বলেন তো কি আল্লাহ যদি আমাকে ভালোই বাসেন তাহলে এত দুঃখ কষ্ট মুসিবত কেন হয় এখানে একটা কথা বলে রেখে যায় সেটা হলো আজকের আলোচনাটা হবে ইমানদারদেরকে নিয়ে নিয়ে কারণ ইমানদার ওই সময় কিভাবে জাস্টিফাই করবে এই একটা মসিবত আমার জন্য কি আমার নিজের কামাই করা নাকি পরীক্ষা নাকি সত্যিকার আল্লাহ আমাকে ভালোবেসে দিছে এইটা আমাকে খুঁজে বাইর করতে হবে এ দায়িত্ব কার কথা বলেন সব মুসিবত কিন্তু বিপদ না বলে আসছি সব মুসিবত পরীক্ষা না সব মুসিবত নিজের কামাই করা না বুঝতে হবে তাহলে কোন মুসিবতটা কোন কারণে কিসের প্রাপ্য আমি এটা বাইর করার দায়িত্ব কার কথা বলে না ইমানদারের জোরে বলে আসুন আমি জন্ম হওয়ার হাজার হাজার লক্ষ লক্ষ বছর আগে আমার করা দুই হাজার চব্বিশ সালে দুই সালে আমার কি কি হবে এটা লিপিবদ্ধ করা আছে আমি সৃষ্টি হওয়ার আগে আপনি যে একটা রসদ খাইছেন এটা যে আপনি দুই সালের পঁচিশ সালের আগস্ট মাসের নয় তারিখে হসরটা খাবেন এটা পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে লেখা আছে প্রমাণ দিব আসুন আলোচনায় ঢুকি তাহলে বিষয়টা কি আল্লাহ যদি আমাকে ভালোই বাসে তাহলে এত দুঃখ মুসিবত কেন মনে থাকবে আল্লাহ রবুল আয়াল আমিন سورة حديد آية نمبر بائش قطو رب العالمين دك دي ما أصاب من مصيبة في الأرض ولا في أنفسكم إلا في كتاب من قبل أن نبرأها জোরে শরীর গরম বানাবেন গলা কণ্ঠজার করে দিয়ে পারবো না তাহলে আজকের এই আয়াতটা আজ থেকে শুধুমাত্র চোদ্দশো বছর আগেই যে নতুন করে আমাদের মাঝে আসছে তা না এই আয়াতটা দুনিয়া সৃষ্টির লগ্ন থেকে আল্লাহ সিস্টাম করে রেখে দিয়েছিলেন বাইশ নম্বর আয়াতে বলেন পৃথিবীতে অথবা তোমাদের প্রাণের উপরে যে মুসিবত দেখা দেয় তার মধ্যে এমন কোন টিউ নেই যা সেই সময় থেকে এই কিতাব লিপিবদ্ধ নেই যখন আমি সেই প্রাণ সমূহ সৃষ্টিও করিনি নিশ্চয় আল্লাহর পক্ষে এটা অতি সহজ অর্থাৎ আল্লাহ এটা দুইটা কথা ভালো করে বোঝেন পৃথিবীতে অথবা তোমাদের প্রাণের উপরে আল্লাহ আলাদা করলেন পৃথিবীতে যত মুসিবত আছে এটা এক ধরনের আর আমাদের প্রাণের উপর যত মুসিবত আছে এটা হলো আর এক ধরনের বলেন সোহান আল্লাহ ভাগ করতে পারছি পৃথিবী আল্লাহ বললেন মা সব আর মুসিবত কিন্তু কয়েক প্রকার তার মধ্যে দুই প্রকার মুসিবত সব মুসিবতের সমন্বয় মা ফিল জমিনে কিছু মুসিবত এবং তোমাদের নিজেদের ভিতরে কিছু মানুষের মধ্যে কিছু মুসিবত কথাটা কি বুঝতে তাহলে বোঝা গেল জমিনের কিছু মুসিবত আলাদা মানুষের জীবনের সাথে কিছু মুসিবত আছে কথা বলেন আল্লাহ রস্তে এটা আলাদা আল্লাহ বলেন তার মধ্যে এমন কোন টিউ নেই যা সেই সময় থেকে এই কেতাবে লিপিবদ্ধ নয় অর্থাৎ সমস্ত মসিবত গুলো কেতাবের মধ্যে কি আছে কেতাব মানে ভাগ্য কেতাব মানে আমার কপালে কি কি আসবে আল্লাহ তাহলে এগুলা লিপিবদ্ধ করে রেখে দিয়েছেন অনেক আগে যখন আমি সেই প্রাণসমূহ সৃষ্টি করিনি তার আমরা যখন কি সৃষ্টি তার আগে আল্লাহ আমাদের জন্য কি কি মসিবত আছে কি কি আপদ বিপদ আছে এগুলা লিপিবদ্ধ করা নিশ্চয় আল্লাহর পক্ষে এটা অতি সহজ তাইলে এখন বলবেন হুজুর তাহলে আমাদের জন্মের আগেই আমাদের সৃষ্টির আগেই তো আল্লাহ তালা আমাদের জন্য এগুলো লিপিবদ্ধ করছেন এটার অবশ্যই কল্যাণ আছে কল্যাণ না হলে আমার জন্য আমার জন্মের আগে এগুলো লিপিবদ্ধ করে আল্লাহ রাখার কোনো উদ্দেশ্য ছিল না আমার কি আছে অবশ্যই কল্যাণ আছে কারণ এই পৃথিবীর জমিনে আপনি যা কিছু দেখেন আর না দেখেন সব মানবের কল্যাণের সৃষ্টি সব কিসের কল্যাণে মানুষের কল্যাণের সৃষ্টি চাঁদ মানুষের কল্যাণের সৃষ্টি সূর্য মানুষের কল্যাণের সৃষ্টি এটা কি আপনার সৃষ্টির পরে না আগে কথা বলে আগে তাহলে বুঝতে হবে কিছু কিছু মুসিবত আমার কল্যাণ কিছু কিছু মুসিবত আমার বিপদ কিছু কিছু মুসিবত আমার পরীক্ষা কথা বোঝেননি আবার কিছু কিছু মুসিবত হলো আল্লাহ প্রাকৃতিকভাবে আমার নিদর্শন করে দিয়েছেন কি করে দিয়েছেন নিদর্শন শিক্ষা নেওয়ার জন্য এই জন্য রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মানুষকে বললেন মা আস মুসিবাতিন ফিল আরদি ওয়া লা ফিয়াং আনফুসিকুম এই পৃথিবীর জমিনে সমস্ত মুসিবতকে আল্লাহ দুইটা দিকে ধারণ করলেন দুইটা দিকে অর্থ করে আল্লাহ বুঝায় দিলেন এই দুইয়ের মাঝে অনেকগুলো ব্যাখ্যা করে করে আল্লাহ মুসিবতকে আলাদা করলেন যেমন এক ধরনের মুসিবত আছে ভালো বুঝেন হঠাৎ করে বন্যা চলে আসলো ঘর বাড়িগুলো ডুবে গেল। এখন অনেক জায়গায় হচ্ছে কি হচ্ছে না বলেন দুনিয়ার কোনো মানুষের কি ক্ষমতা আছে এটাকে ঠেকায় পারে পারে না হাজার চেষ্টা করার পরও বাদ ভেঙে যায় এরপরে গ্রামের পর গ্রাম প্লাবিত হয়ে যায় এটা একটা মুসিবত যেখানে মানুষের কোনো হাত নাই আছে নাকি এই যে বৃষ্টি হচ্ছে এমনও বৃষ্টি হওয়ার কারণে পাহাড়ি ঢল নেমে যায় এরপরে মানুষের বাড়িঘরে পানিগুলো ঢুকে যায় আসে না নাই আসে এমনও বৃষ্টি হচ্ছে বৃষ্টির কারণে ক্ষেত খামারগুলো নষ্ট হয়ে যায় এখানে মানুষের কোনো হাত নাই আসে নাকি কাল বৈশাখী ঝড় যখন শুরু হয়ে যায় এই পৃথিবীর জমিনের অনেক ক্ষেত খামার গুলো নষ্ট হয়ে যায় ফসল গুলো নষ্ট হয়ে যায় এখানে মানুষের কোন হাত আছে নাকি আল্লাহ বলেন এগুলা আমি আমি আল্লাহ মানুষকে পরীক্ষা করি এগুলো এটা এক প্রকার মুসিবত যেটা পরীক্ষার আকারে চলে আসে এই মুসিবত আপনি কোথায় নিতে পারেন কোন সাবজেক্টে পরীক্ষা হিসেবে নিতে পারেন হঠাৎ আপনি ঘুমিয়ে পড়েছেন আকস্মিকভাবে কারেন্টের তারের সঙ্গে তার ঘর্ষণ খেয়ে ওখান থেকে আগুন লেগে আপনার বাড়ি ঘর জ্বলে পুড়ে গেছে এখানে আপনার কোনো হাত আছে আপনি তো ঘুমিয়ে পড়ছেন কথা ঠিক না আমার এই এইরকম অসংখ্য পরীক্ষার মতো মুসিবত আছে রব্বুলাইলে আমি ডাক দিয়ে বলে বান্দারে এটাই আমার হলো কাজ একদিকে গর্ব আরেক দিকে আমি ভাঙব নদী ভাঙন এলাকায় যদি আপনি তাকান বর্তমান সময়ে পদ্মার পারগুলো যমুনা নদীর কাজগুলো দিয়ে আপনি যদি তাকান গ্রামের পর গ্রাম ভেঙে ভেঙে যাচ্ছে আছে না নাই অনেক সম্পদের মালিক অনেকগুলো গসু গরু বাসুরের মালিক অনেক শস্য শস্যের মালিক ক্ষেত খামারের মালিক কিন্তু নদীর কিনারে বসবাস করার কারণে আস্তে আস্তে ভেঙে যাচ্ছে বাড়ি ঘরগুলো বিলীন হয়ে যাচ্ছে বাজারঘাট স্কুল কলেজ সব কিছু বিলীন হয়ে যাচ্ছে মানুষের করার কিছু নেই আছে নাই এটা হলে এক প্রকার পরীক্ষা এটা হলো এক প্রকার মুসিবত রব্বুল আইলাম দিয়ে বলেন মা সব আমি ফিল আরো দে ওয়ালা ফি আং ফুসি কম রবুলা মিন ডাক দিব ওয়ালা ফিআং ফুসি তোমাদের জীবনে যে পরীক্ষাগুলো মুসিবতগুলো আসে। এই মসিবতের মধ্যে আবার কিছুগুলো ক্যাটাগরি আছে কিছু নিজের কামাই করা কি করা বলেন নিজের কামাই করা আবার কিছু মসিবত আছে আল্লাহ তালার তরফ থেকে আসে আবার কিছু মুসিবত আছে নিজের ভুল ভ্রান্তির কারণেও চলে আসে আসে না না কথা বলেন স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া ফাসাদ আছে না নাই জোরে বলেন এটাও মুসিবত শ্বশুর শাশুড়ির সঙ্গে ঝগড়া ফাসাদ আছে না নাই এটাও মুসিবত এটা কি এগুলোও মুসিবত আল্লাহ তালা ডাক দিয়ে বলেন আয়াত নাম্বার তিরিশ আল্লাহ বলেন তোমাদের যে বিপদ দেখা দেয় তা তোমাদের নিজ হাতের কৃতকর্মেরই কারণে দেখা দেয় নিজ হাতের সুজাগতা কামাই করা নিজের কারণে নিজের বিপদ কী হয় আর তিনি তোমাদের অনেক কিছু অপরাধ ক্ষমা করে দেন কি করে দেন বলেন অনেক আল্লাহ তালা ক্ষমা করে দেন যদি তা না দিতেন তাহলে আমরা যত মুসিবতের কাজ করি এক পা সামনে অগ্রসর হয়ে হওয়ার পরে দ্বিতীয় বা তোলার মতো আর সুযোগ থাকতো না এত মুসিবতের কাজ আমরা করি কথা ঠিক না কিন্তু একটা কথা ভালো করে জেনে রাখেন আমরা অনেক সময় এই মুসিবতগুলোর দিকে কমপ্লেন করি কমপ্লেনটা কি আমার মুসিবত কি এখনই আসার কথা ছিল এই সময় মুসিবত হওয়ার কথা ছিল শোনেন আসলে মসিবত শব্দটার মূল অর্থটাই হল যখন যেখানে যে পরিমাণ যতটুকু দরকার বাস্তবতার সাথে তখন সেখানেই উপস্থিত হওয়াটাকেই মুসিবত বলে বুঝাইতে পারছি মুসিবত শব্দের অর্থ কি বাস্তব বাস্তবতাটাকে লক্ষ্য করে টার্গেটকে পূরণ করে সেখানেই উপস্থিত হওয়াটার নাম মসিবত আপনি একটা অনুষ্ঠান করছেন দুইশো লোকের খাবারের আয়োজন তিনশো লোকের খাবারের আয়োজন পাঁচশো লোকের খাবারের আয়োজন গরু জবাই করছেন রান্নাবান্না মোটামুটি মাঝামাঝি হঠাৎ বিশাল এক জোরে বৃষ্টি আসলো আপনি কি বলতেছেন বৃষ্টি কি আজকে আসা লাগে কথাটা বোঝেন নাই মনে হয় নাকি বৃষ্টি কি আজকে আসা লাগে কালকে আসলে হতো না আরে ভাই বৃষ্টিকে আপনার অনুষ্ঠান মাফিক নিয়ে আসবে নাকি কথা বলে বৃষ্টি তো আপনার শিডিউল মেনটেন করবে না বৃষ্টি বৃষ্টি শিডিউল মেনটেন করবে এটা আপনার মসিবত ছিল ওই শিডিউল অনুযায়ী বৃষ্টি আসবে এরকমটা হয় না হয় এই যে আমরা যে কমপ্লেন গুলা করি এখানে ইমানদারের ইমানের ঘাটতির কারণে কমপ্লেন হয় ওই যে কথাটা বলছিলাম যে আজকের আয়াতটা ইমানদারের জন্য যদি আপনি তখন এই কথা বলেন যে আজকে কি এখনই বৃষ্টি আসা লাগবে আমার অনুষ্ঠান বাঞ্চাল হয়ে গেল সব এলোমেলো হয়ে গেল আপনি হাই হুতাশ করতেছেন আল্লাহ বলে ও দুনিয়ার মানুষ ইমানদার বা আর বে ইমানদার অল্প ইমানদার তোমরা যদি পরীক্ষা করতে চাও তোমরা একটু তার দিক তাকাও পাঁচশো লোকের আয়োজন এগুলো কি ঘরের শোকেশের ভিতরে ভরে রাখবেন কথা বলে মানুষেই তো খাবে খাবে না কিন্তু মানুষ যে খাবে এগুলো কি হজম হবে না তাহলে এটা তো পেটের ভিতরে যাওয়ার পর হজম হয়ে এরপরে বাথরুমে যাই এটাকে নিষ্কাশন করতে হবে এটাই তো তো মানুষ খাইতে পারে নাই মানুষ খাইলেও আপনার খরচ হইতো মানুষ এখন খায় নাই তারপরেও কি হয়েছে আপনার খরচ হয়েছে